আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম গাইস, আমি Mohammad Shah Elias. Bangladesh আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন, sheikh hasina পালাইছে। আমরা সাধারণ মানুষ লিটারালি শেখ হাসিনার এগেনস্টে না, আমরা সাধারণ মানুষ লিটারালি হচ্ছে সকল স্বৈরা শাসকের এগেনস্টে। বাংলাদেশে আজকে sheikh hasina, গতকালকে পর্যন্ত sheikh hasina ছিল, আজকে sheikh hasina নাই। কালকে আবার পলিটি কোনো একটা পলিটিক্যাল দল ক্ষমতায় আসবে, তারা আবার যাতে এইরকম স্বৈরা শাসক না হইতে পারে, সেই ভবিষ্যতের সেই স্বৈরা শাসকদের প্রতি আজকের যে আমাদের আন্দোলন, এটা প্রতীক হয়ে থাক। ভবিষ্যতের স্বৈরা শাসকরা যেন এই আজকের গত গত মাসের যে আন্দোলন গেল শেখ হাসিনার এগেনস্টে, স্বৈরা শাসনের এগেনস্টে, সেটা প্রতীকী আন্দোলন হয়ে থাক। এই যে দ্বিতীয়বারের মুক্তি, এই মুক্তিরে, এই মুক্তি স্বাধীনতারে ভবিষ্যতের যারা বাংলাদেশি লিডার আসবে, যারা প্রধানমন্ত্রী হবে, যারা ক্ষমতায় আসবে, তারা যেন ভয় পায়। আচ্ছা, বাংলা sheikh hasina পালায় যাওয়ার পরে আমাদের যারা সাধারণ মানুষ ছিল, একেবারে নিম্ন লেভেলের সাধারণ মানুষ, ছাত্র, তারপর চাকরিজীবী, তারপর হচ্ছে ব্যবসায়ী, সবাই একদম সবাই মিলে হচ্ছে আহ গণভবনে ভবনে প্রবেশ করে এবং কেউ শেখ হাসিনার বিছানায়, কেউ ফ্রিজ থেকে ইলিশ মাছ নিয়ে আসছে, কেউ রান্না করা খাবার খাচ্ছে, কেউ তোষক বালিশ খেতা বালিশ যা আছে সব নিয়ে গেছে, রাইট? সো এটা মানে এটা যখন ফেসবুকে প্রকাশ হইলো তখন তো একদম যারাই আমরা আন্দোলনের সমর্থন করছি তারা তো একদম মানে কাইন্দা কেটে মরে যেতেছে যে ভাই কি হইলো, আমরা তো এই জন্য আন্দোলন করি নাই, এই জন্য আন্দোলন সমর্থন করি নাই যে তোমরা লুটপাট করবা। লুটপাট, এটাকে লুটপাট বলে না, বঙ্গভবন ভবন থেকে যেটা করা হয়েছে সেটাকে লুটপাট বলে না। এটা না করলে বেটার হইতো, নো ডাউট অ্যাবাউট that. এটা না, এটা করা উচিত হয় নাই, কিন্তু যেটা করছে সাধারণ মানুষ এটা লুটপাট মানা। কেউ একটা মুরগি নিয়ে গেছে, মুরগির কয় টাকা দাম? তিনশো টাকা। এটা কি লুটপাট? একটা কেউ বালিশ নিয়ে গেছে, একটা কেউ চেয়ার নিয়ে গেছে, প্লাস্টিকের চেয়ার বা একটা সোফা নিয়ে গেছে, এটা লুটপাট না। কেউ একটা মানে কি বলে ট্রেডমিল নিয়ে গেছে, আপনি এনাকে ফ্রিজ নিয়ে গেছে কিনা, কেউ টিভি নিয়ে গেছে, দেখছি আমরা। সো এটা হচ্ছে কি যে যখন কোনো শাসক বা স্বৈর শাসক ক্ষমতা থাকে, তারা তাদের পাওয়ার সিম্বল হিসেবে অনেক কিছু তৈরি করে, রাইট? সাপোজ ইজিপ্টে ইজিপ্টে এই যে পিরামিড তৈরি হয়েছে, এরা কারা করছে? এই পিরামিডগুলো তৈরি কে করছে? কোনো মানে শিওর করে তো কেউ বলতে পারে না, কারণ মানে যে রিটেন হিস্ট্রি আছে সেখানে কোনো ডকুমেন্ট ডকুমেন্টের কোনো হিস্ট্রি নাই যে কে তৈরি করছে, কেমনে তৈরি করছে। বাট এটা এটা তো স্বাভাবিক স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় এত বড় পিরামিড যারা তৈরি করছে এটা হচ্ছে শাসকরা তৈরি করছে। কেন? তাদের ক্ষমতার স্তম্ভ হিসেবে, প্রতীক হিসেবে। তো এটা খুব স্বাভাবিক বিষয়। প্রত্যেকটা দেশে যেমন ইন্ডিয়ার কথা যদি বলি, কুতুব মিনার তৈরি করছে, ঠিক আছে, এরকম শাহজাহান তাজমহল তৈরি করছে। এটা শুধু ভালোবাসার প্রতীক না, এটা তাদের পাওয়ার ক্ষমতার প্রতীক, রাইট? সো প্রত্যেকটা দেশে যখন স্বৈরশাসক ক্ষমতা থাকে, যে কোনো শাসক যখন পাওয়ার থেকে তারা অ্যাবসলিউট পাওয়ারে চলে যায়, তখন তারা অ্যাবসলিউট করাপ্ট হয়ে যায় এবং তখন তারা তাদের পাওয়ারকে প্রকাশ করার জন্য তারা মানে কিছু প্রতীকী ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে। সো মানে যেমন বাংলাদেশে যেরকম sheikh hasina কি করছে, মেট্রো রেলে যখন ভাঙচুর সে যেই করছে, আমি বলতেছি এটা ছাত্ররা করছে বা করে নাই সেটা কোশ্চেন না, এটা কে করছে, বিএনপি করছে, জামাত করছে, ছাত্ররা করছে, কে করছে বা awami league নিজেরাই করছে কিনা সেটা প্রশ্ন না, <clears throat> যেই করছে। আমরা আমরা কি জানি যে sheikh hasina ওখানে গিয়া সে মেট্রো রেলের জন্য কান্না করছে, কিন্তু তার তার আদেশে bangladesh পুলিশ বাহিনী, সেনাবাহিনী বা আর যত বাহিনী ছিল সশস্ত্র বাহিনী, তারা যে গুলি করে মানুষ মারছে তার জন্য সে একবারও কি সুখ প্রকাশ করে নাই, কোনো মন্তব্য করে নাই। <clears throat> So যখন এই বঙ্গভবনে মানুষ ঢুকলো, যখন তারা সেখান থেকে সিম্পল সিম্পল কিছু জিনিসপত্র নিয়ে আসলো, সেটা আসলে তারা যে আন্দোলন করছে এবং আন্দোলন সফল হয়েছে, তারা যে দ্বিতীয়বারের মতো উনিশশো একাত্তর সালের পর স্বাধীনতা অর্জন করছে, সেটার সেই স্বাধীনতার দ্বিতীয়বারের যে স্বাধীনতা, সেই স্বাধীনতার সোভিনিয়র হিসেবে, স্মারণিক হিসেবে তারা এই মাছ বলেন, একটা চেয়ার বলেন, একটা টেবিল বলেন, নিয়ে গেছে। মানুষ নেওয়া উচিত হয় না, এবার নিয়ে গেছে। পরবর্তীতে আবার আমরা রাত্রেবেলা দেখলাম যে অনেকে আবার অনেক কিছু ফেরতও দিয়ে গেছে। ফেসবুকে যখন এত ক্রিটিসিজম শুরু হলো, তারপরে যারা অনেক বেশি সচেতন মানুষ তারা আবার ফিরে দিয়ে গেছে। আর কিছু মানুষ তো মানে থাকেই, আমজনতা যারা হট্টগোলে অলওয়েজ চলে, গুজবে চলে, তারা যায়, হাওয়া আসে, নিয়ে যায়, হাওয়া হয়ে যায়, তারা কারা জানে আমাদের লাভ নাই। এনিওয়েজ, আচ্ছা, আমার কথা হচ্ছে যে এখন বাংলাদেশে যখন এই অবস্থা, এখন এখনো কোনো অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারমিডিয়েট সরকার এখনো কি হয় নাই, স্থাপিত হয় নাই। ছাত্ররা ছাত্ররা প্রস্তাব পেশ করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা কইরা অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করার জন্য, এবং ওকে ফাইন। এই যে একটা মাঝখানে যে একটা সময়, এই যে কালকে থেকে যে বিজয় উল্লাস রাজপথে চলছিল, এরপর থেকে সময় তো অনেক ভাঙচুর হয়েছে। আমি গণভবনটাকে আলাদা আলাদা হিসেবে দেখতেছি, কারণ এটা পাওয়ারের প্রতীক ছিল, এখানে সে প্রধানমন্ত্রীর বাসস্থান ছিল। কিন্তু অন্য যে স্থাপনাগুলা, অন্য যে কোনো এমপির বাড়ি, মন্ত্রীর বাড়ি, সেখানেও যে ভাঙচুর হয়েছে, আমি সেগুলাকে একেবারে প্রতিশোধের, মানে আমি অ্যাকচুয়ালি প্রতিশোধ দেখতেছি যে যারা এত বছর তাদের বঞ্চনার শিকার হয়েছে, তাদের অত্যাচারের শিকার হয়েছে, তাদের অত্যাচারে যারা মানে নিপীড়িত একদম যারা ছিল, আমি সাধারণ মানুষের কথা বলতেছি না, সাধারণ মানুষ নিপীড়িত হয়েছে নিঃসন্দেহে, কিন্তু সাধারণ মানুষ সেগুলো ভাঙে নাই। ভাঙছে কারা? জামাত, বিএনপি, তারাই ভাঙছে।
এবং কেন তারা ভাঙছে? কারণ হচ্ছে তারা এত পনেরো বছর যাবত, ষোলো বছর যাবত এই awami league এর এই এমপি, মন্ত্রী বা নেতাকর্মীদের দ্বারা প্রচন্ড রকমভাবে অত্যাচারিত হয়েছে, প্রচন্ড রকমভাবে শোষিত হয়েছে, প্রচন্ড রকমভাবে মানে ওদের লাইফ হেল করে হেল করে ফেলছে ওরা, awami league এর যে নেতাকর্মী ছিল ওরা। তো এক খুব একেবারে খুব স্বাভাবিক একটা বিষয়, একেবারে ন্যাচারাল একটা বিষয়, একেবারে এটা একটা হিউম্যান ইনস্টিংক্ট। যখন মানুষ এরকম অবস্থায় পৌঁছায়, যখন বাংলাদেশের এই অবস্থা, তখন তখন অবভিয়াসলি মনের মধ্যে এই আক্রোশ জন্মাবে এবং একটা ওদের একটা রিভেঞ্জ নেওয়ার যে একটা প্রতিশোধ নেওয়ার যে একটা প্রবণতা সেটা তৈরি হবে। এবং সেই প্রবণতা থেকে কি করছে তারা, এই এমপি মন্ত্রীদের বাড়িঘর জ্বালায় দিছে, ঠিক আছে। এর মাঝে কিছু আমজনতা ছিল, উৎসুক জনতা ছিল, ওরা ঢুইকা ওরা ভাঙচুর করছে, লুটপাট করছে, যেটা কাম্য না, যেটা উচিত হয় নাই, যেটা নিঃসন্দেহে কি একেবারে ঘৃণার যোগ্য। আপনি আজকে আপনি আমি আমরা জানি যে আপনারা অত্যাচারিত হয়েছেন, যারা ভাঙচুর করছেন, আপনারা যারা awami league ইয়া বিএনপি জামাতের লোক, তারা অত্যাচারিত হয়েছেন। তাই বলে হ্যাঁ যদি আপনারা আবার প্রতিশোধ নিতে নামেন, এটা ভাইবেন না যে আপনারা আবার সারা জীবনের জন্য বাংলাদেশের ক্ষমতার মানে কেন্দ্রে চলে আসছেন। আপনি ভাইবেন না যে আর কোন দল, আমি আর কোন দলের কথা নাই বলি, আমি আমি এটাই ধরি যে awami league, আপনি ভাইবেন না যে awami league আবার কখনো ক্ষমতায় আসবে না। আবার যদি ওরা ক্ষমতায় আসে তাহলে কি আবার আবার আপনি যে আজকে ওদের ঘরবারে আগুন জ্বালাইছেন, ওদের আত্মীয় স্বজন মারবেন, যদি মারেন, আমি আশা করি যে কেউ মারবে না, সবাই প্রতিশোধ থেকে ক্ষমার দিকে যাবে, ঠিক আছে, প্রতিশোধকে ভুলে ক্ষমার দিকে যাবে। কিন্তু যদি আজকে আপনারা আবার প্রতিশোধ প্রবণ হন তাহলে কি হবে, ওরা যখন আবার ক্ষমতা আসবে ওরা আবার আপনাদেরকে মারবে, <clears throat> বাড়িঘর ভাঙবে। তো এই প্রতিশোধের চক্র চলতেই থাকবে। তো যেটা কাম্য না, যেটা ঠিক না, যেটা একটা সভ্য দেশে, সভ্য দেশে কথাটা খুব রিসেন্টলি সভ্য জাতি কথাটা ফেসবুকে রিসেন্টলি খুব ঘুরতেছে, সভ্য জাতি। আমি পৃথিবীতে একটা একটা একটাও কোন সভ্য জাতি দেখি না, রাইট? সভ্য মানুষ হয়, ব্যক্তি হয়, সভ্য হয়তো একটা ফ্যামিলি হয়, একটা প্রতিষ্ঠান হইতে পারে বড় জোর। সভ্য আমি জানি না প্রতিষ্ঠান হয় কিনা, বাট সভ্য কখনো জাতি হয় না। একটা জাতি অনেক ধরনের ব্যক্তি, অনেক ধরনের গোষ্ঠী, অনেক ধরনের মতামতের মানে মতামতের কি বলে সমন্বয়ে তৈরি হয়। সো সেখানে সভ্য অসভ্য সব থাকবে। সো একজন যদি অসভ্যতা করে তার জন্য পুরো জাতিকে আপনি অসভ্য বলতে পারেন না, তাই না? সেখানে একজন যদি সভ্য হয়ে যায় তাহলে তার মানে পুরো জাতি সভ্য হয়ে যায় না, সেখানে অসভ্য আছে, সভ্য অসভ্য মিলে আছে। ভাই আপনি আমেরিকা কি সভ্য? আপনার মনে হয় আমেরিকা সারা পৃথিবীতে ডিস্ট্রাকশন যারা যেতেছে তারা কি সভ্য? তারা কি বলে যে ইরাক, সিরিয়া, লিবিয়া, তারপর হচ্ছে যে লেবানন, ইয়া লেবানন, তারপর হচ্ছে সুদান, তারপর হচ্ছে যে কি ইউক্রেন, জর্জিয়া, কি তারপর হচ্ছে প্রত্যেকটা দেশে, আফগানিস্তান, বর্তমানে ইরান, প্যালেস্টাইন, সেখানে তারা মানে অলওয়েজ যুদ্ধ চালাইতেছে, নিরীহ মানুষকে খুন করতেছে কোনো কারণ ছাড়া, শুধুমাত্র অর্থনৈতিক লাভের জন্য, শুধুমাত্র পৃথিবীতে তাদের পাওয়ার দেখানোর জন্য, তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। সো আমেরিকা তো অবভিয়াসলি সভ্য জাতিতে পড়ে না, তার মানে কি আমেরিকাতে যে মানুষ আছে তারা কি সভ্য মানুষ নাই? হান্ড্রেড পার্সেন্ট আছে, আমেরিকাতে অহরহ সভ্য মানুষ আছে অবভিয়াসলি। আচ্ছা, সেকেন্ড হচ্ছে কি, সেকেন্ড হচ্ছে যে আমি ধরলাম ইউকে, আজকে আজকে বর্তমানে লাস্ট উইকে, আজকে চব্বিশ তারিখ আগস্ট মাস ছয় তারিখ, এই যে লাস্ট উইক গেল, ইউকেতে হচ্ছে এন্টি মুসলিম রায়টস চলতেছে। যারা ফার রাইট উইং আছে <clears throat> সেখানে, যারা একেবারে হোয়াইট সুপ্রিমিসিস্ট আছে, যারা হোয়াইট খ্রিস্টান সুপ্রিমিসিস্ট, যারা মনে করে যে আমরা খ্রিস্টান, আমরা পিওর হোয়াইট, আমরা পিওর ব্লাড, আমরা পিওর, আমরা সবচেয়ে শ্রেষ্ঠ। সো আমাদের এখানে আর আর কোনো কালার যারা আছে তারা মিক্স হতে পারবে না, আমাদের এখানে ইমিগ্রেশন আসতে পারবে না, মাইগ্রেশন মাইগ্রেশন আর আসতে পারবে না। কেন আসতে পারবে না সেটা বলতেছি কি, তাদের হচ্ছে আইডিওলজি কোন পয়েন্ট থেকে রাষ্ট্র হয়েছে সেটা হচ্ছে কি যে এক খ্রিস্টান কৃষ্ণাঙ্গ মানে ব্ল্যাক পার্সন, সতেরো বছর আঠারো বছরের, সে হচ্ছে এগারো জন মানুষের স্ট্যাব করে খুন করছে। তার মধ্যে তিনজন হচ্ছে একেবারে পাঁচ বছরের যে একেবারে কিউট কিউট বাচ্চা বাচ্চা মেয়ে। তো সেইখান থেকে আসলে রায়টা শুরু হয়েছে। কিন্তু এটা কেন শুরু হলো, এই যে মানে খুন করছে, এটা হচ্ছে রুমার্স ছড়ায় গেছে যে এটা হচ্ছে একটা মুসলিম ছেলে, মাইগ্রেটেড মুসলিম ছেলে, সে হচ্ছে খুন করছে। এটা হচ্ছে রুমার্স থেকে ছড়াইছে, কিন্তু অ্যাকচুয়ালি কি, সেই ছেলেটা মুসলিম না, সে হচ্ছে খ্রিস্টান, রুয়ান্ডা থেকে মাইগ্রেশন করে তার ফ্যামিলি আসছে ইংল্যান্ডে, ইংল্যান্ডে তার জন্ম, সতেরো বছরের ব্ল্যাক পার্সন। সো এই সত্য সততা না জেনে রুমার্সের উপর ডিপেন্ড করে তারা হচ্ছে অ্যান্টি মুসলিম রায়ট শুরু করছে। তারপর যখন আদালত কয়েকদিন পরে এই সত্যতা প্রকাশ করছে, তারপরও তাদের এই অ্যান্টি মুসলিম রায়ট চলে নাই, মানে শেষ হয় নাই। তারা সেটা এখন পর্যন্ত লাস্ট টু উইক যাবত এই রায়টস তারা এখনো কন্টিনিউ রাখছে, এবং সেটা যেখানে তারা কালার্ড মানুষ পাচ্ছে সেখানে তারা আক্রমণ করতেছে। সো আমি ইউকে যারা আছে তারা তো হান্ড্রেড পার্সেন্ট কিনা সব বলাই যায় না, তারা সারা পৃথিবীতে কলোনাইজ করছে, তারা সারা পৃথিবীর স্পেশালি bangladesh, স্পেশালি ইন্ডিয়া যখন bangladesh এর অংশ ছিল উনিশশো সাতচল্লিশের আগে, স্পেশালি bangladesh বাংলাদেশে যে যত মহামারী আসছে সেই সাতচল্লিশের আগে সকল মহামারীর কারণ হচ্ছে এই ইংলিশদের শোষণ, অত্যাচার। শুধু শুধু বাংলাদেশে না, ইন্ডিয়ার অনেক, সারা ইন্ডিয়াতে, সারা আফ্রিকাতে, সারা আফ্রিকাতে আফ্রিকাতে কি ফ্রেঞ্চ যারা আছে, আফ্রিকাতে ইতালিয়ান যারা আছে, আফ্রিকাতে হচ্ছে ডাচ যারা আছে, ওদের কলোনাইজেশন ছিল। সো আমেরিকা, যুক্তরাজ্য, ইউরোপ, ওরা কেউ না, আমি কোনো সভ্য জাতি দেখি না ভাই, সভ্য কোনো জাতি হয় না। অবভিয়াসলি প্রত্যেকটা দেশে সভ্য মানুষ আছে। তো সেম হইতে বাংলাদেশে আজকে sheikh hasina পালাইছে, এই জন্য মানুষ গণভবনে ঢুকছে, কিছু লুটপাট লুটতরাজ করছে, এই জন্য একদম সারা জাতি অসভ্য হয়ে গেছে। এই কথা বলার অধিকার আপনার নাই যদি আপনি ওয়ার্ল্ড হিস্ট্রি না জানেন। প্রত্যেকটা প্রত্যেকটা দেশেই যখন এরকম একটা ক্রাইসিস মুভমেন্ট তৈরি হয়, তখন এরকম একটা ক্যাওস মুভমেন্টে এই সাধারণ যারা মানুষ আছে, যারা বিরোধী পক্ষ আছে বা বিভিন্ন গোষ্ঠী আছে, ওরা বিভিন্নভাবে ওরা এই ধরনের এই ধরনের অ্যাটাক করে, রাইট? এটা হিউম্যান নেচার। আচ্ছা, আমি বলি যে I mean ফিলোসোফাররা যারা আছে, ফিলোসোফার ওরা ফিলোসোফারদের আইডিওলজি সেটা হচ্ছে কি যে এই ফিলোসোফাররা বলে যে the natural state of a man is chaos. একটা স্বাভাবিক যে একটা মানুষ যদি পৃথিবীতে আর কোনো কিছু, একটা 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 পুরুষের চিন্তা করেন বা একটা মানুষের চিন্তা করেন যে পৃথিবীতে আর কোনো কিছুই নাই, রাইট? আর কেউ নাই, শুধু শুধু যদি সে যদি পৃথিবীতে একলা আসে, একলা থাকে এবং আরেকটা মানে পুরুষ বা ছেলে যদি একলা থাকে এবং তাদের উপরে যদি আর কোনো সুপার পাওয়ার না থাকে, কোনো পাওয়ার না থাকে, তাহলে এই দুজনেই কি ওদের যে ন্যাচারাল স্টেট দুটো হচ্ছে ক্যাওস। ক্যাওস মানে ছাড়া দুজনেই কেউ না, মানে শৃঙ্খল না। ওরা একজন আরেকজনের কি ফিল করবে, এজ এ থ্রেট ফিল করবে, আনটিল যতক্ষণ না পর্যন্ত তাদের আরেকটা কি তৈরি হয়, আরেকটা থার্ড থ্রেট তৈরি হয়। যদি থার্ড কোনো থ্রেট তৈরি হয়, তৃতীয় কোনো থ্রেট তৈরি হয়, তারপরেও কিন্তু একজন ছেলে আরেকজন ছেলের থ্রেট ফিল করবে, থ্রেট ফিল করবে। কিন্তু তারা যদি তারা অ্যালায়েন্স তৈরি করে এবং ওই তৃতীয় থ্রেটের এগেনস্টে যায়, অনলি ইন that scenario মনে করেন যে একটা ছেলে আর একটা ছেলের অ্যালাই হইতে পারে, কিন্তু যতই অ্যালাই হোক তারা আলটিমেটলি কি করে, একে মানে একজন পুরুষ আরেকজনের পুরুষের থ্রেট ফিল করে, এটাকে ন্যাচারাল স্টেট, রাইট? সো সেই জন্য কি হয় যে এই ধরনের ন্যাচারাল স্টেটে যদি একটা সুপার পাওয়ার তৈরি হয়, যারা তাদের তার থেকেও কি পাওয়ার পাওয়ারফুল, যেখানে সে হচ্ছে বনের হচ্ছে বিড়াল আর সে সে হচ্ছে বাঘ, অলওয়েজ বাঘ, সেই পাওয়ার পাওয়ারটা সেই ক্ষেত্রে হচ্ছে তারা কি করে, তারা সেই সুপার পাওয়ারের রুলস এবং অর্ডার অ্যাভয়েড করে চলে। সো আমি কেন বললাম বললাম এই কারণে যে যেহেতু বাংলাদেশে এখন কোনো অন্তর্বর্তীকালীন সরকার নাই, এখন বাংলাদেশ একটা ক্যাওসের মধ্যে যাচ্ছে এই এক দুই দিন বা হয়তো আপকামিং ওয়ান উইক আমরা দেখবো এরকম। সেইখানে যখনই কোনো একটা রুল, যখন কোনো একটা অন্তর্বর্তীকালীন সরকার চলে আসবে অথবা আর্মিরা যখন এটা কন্ট্রোল করে নিয়ে আসবে, তখন আলটিমেটলি এইগুলা ফ্র্যাকশন অফ ফ্র্যাকশন যেগুলা হচ্ছে ভাঙচুর, সেগুলো আস্তে আস্তে এমনি কমে যাবে, রাইট? এই যে ভাঙচুর, এইটা মানে এক দুদিনের যে ভাঙচুর, এটা তেমন বড় কোনো কি না থ্রেট না। যদিও আমরা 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 বলতেছি যে এটা উচিত না এবং সংখ্যালঘু লোকদের উপর অত্যাচার করা বা তাদের ঘরবাড়ি ভাঙচুর করা সেটা সেটা কখনোই কিনা কাম্য না এবং সেটা মেনে নেওয়া হবে না।
সাধারণ ছাত্ররা এবং সাধারণ মানুষ এটা কখনোই করে না। যদি কেউ করে সেটা হচ্ছে তাদের রাজনৈতিক মানে রাজনৈতিক তাদের ইয়ে আছে, তাদের রাজনৈতিক কোনো উদ্দেশ্য সফল করার জন্য সেটা করে। সেটা যারা সরকারি দল ছিল তারাও করতে পারে, যারা বিরোধী পক্ষ তাদের আক্রোশ থেকে তারাও করতে পারে। কিন্তু আমি বলতেছি যে বাংলাদেশে যখনই কোনো একটা হিন্দুর বাড়ি যখন ভাঙা হয় তখন সেটাকে হিন্দুর বাড়ি বলে উল্লেখ করা হয়, কিন্তু যখন বিভিন্ন এমপি, মন্ত্রী, ইভেন সাকিব আল হাসান, ইভেন হচ্ছে যে মাশরাফি বিন মুর্তজা, জুনায়েদ আহমেদ পলক যারাই আছে তাদের বাড়িও তো ভাঙচুর হয়েছে, আগুন আগুন লাগানো হয়েছে, কিন্তু তাদেরকে তো আমরা বলি না যে মুসলিমের বাড়িতে ভাঙচুর হয়েছে। তাদের বাড়িতে ভাঙচুর হয়েছে কি কারণে? ভাঙচুর হয়েছে কারণ তারা awami league করতো, তারা সাধারণ মানুষের বিপদের সময় এসে দাঁড়ায় নাই। তারা যখন সাধারণ ছাত্রছাত্রী খুন হয়েছে পুলিশের হাতে দুই তিনশো চারশো এক হাজার, তখন তারা একটা টু বাক্য করে নাই, তখন তারা তাদের ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে কোনো কি বলে না সরকারের বিরুদ্ধে কথা বলে নাই। সেই যে আক্রোশ, সেই থেকে তারা কি করছে, সেই আক্রোশ থেকে এবং যারা বিরোধী পক্ষ ছিল তাদের সে আক্রোশ এত বছরের সেটার জন্য তারা সে আক্রোশ মেটানোর জন্য তারা আগুন লাগাইছে। তো সেম ওয়েতে যারা এমন অনেক সংখ্যালঘু লোক আছে, নেতা নেতা নেত্রী ছিল যারা awami league করতো, এমন অনেক হিন্দু আছে, তো তারাও তো স্বাভাবিকভাবে যেহেতু সরকার দলীয় ক্ষমতা ছিল, শেখ হাসিনার দলে ছিল, তারাও অত্যাচার করছে বিএনপির উপরে অথবা জামাতের উপরে অথবা সাধারণ মানুষের উপরে, তো তাদের উপরেও তো মানুষের আক্রোশ আছে। তো সেই আক্রোশ থেকেই হয়তো এই ধরনের নেতা নেত্রীর বাড়ি ভাঙচুর হয়েছে। তো সেটাকে সেই অ্যাঙ্গেল না দিয়ে তারা বলতেছে যে সংখ্যালঘুর উপরে অত্যাচার। যাই হোক, আমি যেহেতু তার সংখ্যালঘু, আমি এটাই আমরা সেদিকে না যাই, আমি বলতেছি যে কোনো ধরনের সংখ্যালঘুর উপরে অত্যাচার, ভাঙচুর, কোনো মন্দির ভাঙচুর, কোনো প্যাগোডা বা হোয়াটএভার, যে কোনো ধরনের অন্যায় অত্যাচার যাতে না হয় সেটা উচিত না, এবং যদি হয় সেটার জন্য একেবারে প্রচন্ড রকম কঠোর শাস্তি সরকার পরবর্তীতে সরকার আসবে সে যেন এটার বিরুদ্ধে কঠোর শাস্তি এবং অ্যাকশন নেয়। বাট যেটা কথা ছিল যে সভ্য জাতি হয় না, সভ্য হয় মানুষ, সভ্য হয় ব্যক্তি। এটা হচ্ছে জ্ঞাত আর অজ্ঞাতের পার্থক্য। জাস্ট কেউ জানে, কেউ কেউ হচ্ছে তার সারাউন্ডিংসের মধ্যে সচেতন, কনসাস, সে হয়তো এরকম এত বেশি কি হবে না, অসভ্যতামি করবে না, ঠিক আছে, সে হয়তো এত বেশি আহ লুটতরাজ করবে না, একদম মানুষের বাড়িতে ভাঙচুর করবে না। বা আমি যদি বঙ্গভবনের কথাই বলি, মানে একজন যারা একেবারে সচেতন মানুষ তারা হয়তো যাবে না, মানে না যাবে না বলতে দেখেন আমরা সাধারণ মানুষরা বঙ্গভবনে কখনো ঢুকতেই পারি না। সো হিস্টোরিক্যাল একটা মুভমেন্ট, যখন মানুষ সাধারণ মানুষ সুযোগ পাইছে বঙ্গভবনে ঢুকার, কোথায় প্রধানমন্ত্রী থাকে, ঘুমায়, খায়, কি খায়, কেমনে চলে, সে দেখার তো মানুষ অবশ্যই তাদের আগ্রহ থেকে গেছে, এবং যাওয়ার পরে হয়তো তারা অনেক কিছু নিয়ে আসছে।
আমি তাও বলতেছি যারা একেবারে সচেতন মানুষ তারা এই কাজটা করবে না, আর যদি কেউ করে সেটা একেবারে উৎসুক উৎসুক হয়ে হয়তো জোশের ফলে করে ফেলছে, পরবর্তীতে অবশ্যই তারা রিয়েলাইজ করবে এবং তারা আফসোস করবে। আর তাও যদি যেটা এবং এই আফসোস যারা না করবে পরবর্তীতে, তাহলে ধরে নিতে পারেন সে হচ্ছে গ্রিডি, সে হচ্ছে মনে করেন যে তাদের মনের ভিতরে একটু চোরামি ভাব আছে, সেই জন্য তারা গেছে কিছু চুরি করে নিয়ে আসছে। তারা সমাজের এত বড় কোনো থ্রেট না, যত বড় থ্রেট এই যে স্বৈরশাসক ছিল, তারা এমপি মন্ত্রীরা ছিল যারা আজকে বিদেশে পালায় গেছে, হাজার হাজার কোটি টাকা নিয়ে পালায় গেছে। যত বড় থ্রেট ভবিষ্যতে যখন সরকার তৈরি হবে, যত বড় থ্রেট আবার এরকম টুকাই ছাত্রলীগ লীগের মতো যখন বিএনপি বা জামাত ক্ষমতায় আসবে, তখন যেন এরকম টুকাই ছাত্রদল কিংবা টুকাই শিবির এরকম মানুষের উপর অত্যাচার করতে না পারে, সেই থ্রেটকে আজকে আজকে এই নিষ্ক্রিয় করা নিষ্ক্রিয় করতে হবে। আজকে এই যে একটা দ্বিতীয় স্বাধীনতার যে মুহূর্ত, এখানে আইসা যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে বা কোনো নতুন কোনো পলিসি তৈরি হয়, তখন আমি মনে করি যে এইখানে এই এইখানে এই মুহূর্তে আইসা এই ধরনের পলিসি তৈরি করতে হবে যেন স্টুডেন্ট রাজনীতি বা ইউনিভার্সিটি যে পলিটিক্স, স্টুডেন্ট পলিটিক্স যেন ব্যান করা হয়, যাতে কোনো ছাত্রদল ভার্সিটিতে রাজনীতি করতে না পারে, যাতে কোনো শিবির কোনো ভার্সিটিতে রাজনীতি করতে না পারে। কারণ হচ্ছে কি, আজকে হয়তো ওরা আমাদের সাধারণ মানুষের সাথে মিশা, হয়তো আজকে awami league চলে গেছে, ছাত্রলীগ পালাইছে, সো এই ফাঁকে তারা তারা এসে কি করছে, জনগণের সাথে মিশা, এখন তারা ওই দ্বিতীয় স্বাধীনতার যে ভাগ, নিঃসন্দেহে তারা সাধারণ নাগরিক bangladesh এর, তারা তাদেরও এখানে অংশ আছে, তারাও এখানে অংশীদার, কিন্তু তারা যে এই এইটারে মানে এই ছাত্র আন্দোলনকে সুযোগ করে তারা যেন এই ভবিষ্যতে আবার এই ছাত্র আন্দোলন করে এই সেম ধরনের জঘন্য কাজ যাতে আবার পাঁচ বছর পরে দশ বছর পরে তারা আবার না করতে পারে, আবারও কোনো সাধারণ মানুষের উপরে আবার যেন ছাত্রলীগের পরিবর্তে যেন পরিবর্তে যেন ছাত্রদল না আসে, ছাত্রলীগের পরিবর্তে পরিবর্তে যেন এই শিবির না আসে, সেই সেই জন্য আমি মনে করি আজকে যারা bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে, I hope, আমি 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 হোপফুল। কেন আমি হোপফুল হচ্ছে যে আসিফ নজরুল স্যার আছে, তারপর হচ্ছে যে ডক্টর সলিমুল্লাহ খান স্যার আছে, এরকম ব্যক্তি আছে যারা প্রচন্ড ট্যালেন্টেড, প্রচন্ড মুক্ত চিন্তা, মুক্তি বুদ্ধিজীবী, মুক্ত চিন্তাজীবী, চিন্তাশীল মানুষ, মুক্ত চিন্তাশীল মানুষ, বুদ্ধিজীবী, তারা চাইলে এই ধরনের পলিসি তারা কি করতে পারে, তৈরি করতে পারে এবং এক্সিকিউট করতে পারে bangladesh এ। তো let's see bangladesh এ কি ঘটে। বাট আমি বল বাট আমি মনে করি যে এই ক্ষুদ্র ক্ষুদ্র মানে জিনিস নিয়ে আমাদের নিজের নিজেদেরকে অসভ্য জাতি বইলা নিজেদের প্রতি অ্যাশেমড হওয়ার কোনো কারণ আমি দেখি না। এটা উচিত না, এটা হওয়া উচিত না, সংসদ ভবনে অ্যাটাক হওয়া উচিত না, আহ বঙ্গভবনেও এরকম ভাঙচুর করা উচিত না। আর সবচেয়ে বেশি জঘন্য হচ্ছে যে কোনো মন্দির, তারপর হচ্ছে যে মসজিদ, কোনো সংখ্যালঘুর উপরে অত্যাচার, কোনো মানে হয়তো আমাদের বন্ধু বান্ধব ছাত্রলীগের বা awami league এর যারা আগে ছিল হয়তো ওরা অন্যায় করছে, কিন্তু তাদের উপরে প্রতিশোধ নেওয়ার জন্য তাদের বাড়িতে ভাঙচুর, আত্মীয় স্বজনের উপরে ভাঙচুর, তাদের উপরে আক্রমণ করা, এগুলো মোটেও উচিত না। কিন্তু এটাকে আপনি একেবারে নেগলেক্ট করতে পারবেন না। এটা হচ্ছে একেবারে হিউম্যান নেচার যে তারা এরকম যখন পরিস্থিতি তৈরি হয়, এরকম একটা ক্যাওস যখন দেশে তৈরি হয়, তখন স্বাভাবিকভাবে মানুষ এগুলো করে। এবং এই মানুষকে এই মানুষ এই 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 পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য ল অ্যান্ড অর্ডার এস্টাবলিশ করা খুবই জরুরি এবং তার জন্য গুড গভর্নেন্স তৈরি করার জন্য তার জন্য গুড গভর্নেন্স জরুরি, ল অ্যান্ড অর্ডার জরুরি। তার সেই জন্যে যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকারই গঠন কইরা এই সমস্যা সমাধান করা প্রয়োজন। Anyways, thank you so much guys. আমার একেবারে সূর্য জানালা দিয়ে আমার চোখে আসতেছে, আর I think আপনারা আমার জানালার যে কি আছে, লোহাগুলো আছে, গ্রিলটা আছে, এটার একটা ছায়া আপনি দেখতে পাচ্ছেন। Anyways, thank you so much guys. আশা করছি নেক্সট ভিডিও হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।